আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? অনেকদিন পরে ভিডিওতে এসেছি। তো বন্ধু বলছিল কোথায় যেতে, তো তাই বাড়ির থেকে বার হব, যাবো আর কি। গাড়ি বাইরেই আছে, তাতে পোলট্রি ঘরে পোলট্রি দিয়েছে, ওই জন্য যাওয়া হয়নি এদিক ওদিকে। তো গাড়ি দাঁড়িয়ে আছে এখানে, তো গাড়ি স্টার্ট দেবো, দিয়ে এখান থেকে আবার বন্ধু দোকানের দিকে আছে, ওকে তুলবো ফার্স্টে, তারপরে যাবো। গাড়িতে উঠে গিয়েছি।
बात तो सही है।
তো বন্ধুরা বাড়ির থেকে বেরিয়ে পড়েছি। রাস্তার অবস্থা দেখো, পাশে নদী, এটা ডগ।
वाह क्या सीन है।
তো বন্ধু গাড়ি চালাচ্ছে আপাতত, আমাদের রাস্তা পার হয়ে তারপরে মেন রোডে উঠবো। তো গাইজ মেন রাস্তায় উঠে পড়েছি। রাস্তা এরকম রাস্তা না হলে চলে। তো এখন গাড়ি চালাচ্ছে বন্ধু, মোটামুটি ভালোই স্পিড চালাচ্ছে। তো যশোরতলা পার করে এসেছি, দেখো কেমন লাগছে আমাকে।
अरे कहना क्या चाहते हो?
গাড়িতে হাওয়া যা দিচ্ছে কি করব, আর ফোন এত স্পিডে চালাচ্ছে যে ফোনও ধরে রাখতে পারছি না, মানে ফোন হাতের থেকে পড়ে যাচ্ছে। তো খোলাপোতায় এসে গিয়েছি, খোলাপোতায় গাড়ির চাকায় কি একটা হচ্ছে। তো খোলাপোতায় চলে এসেছি। খোলাপোতা একটা মার্কেট, মার্কেট থেকে এক জায়গায় কোথায় যায় বলছে খোলাপোতায় দরকার আছে। তো ওখান থেকে কাজ মিটিয়ে মনে করছি যাবো একটু আন্দোলপোতার দিকে। তো আন্দোলপোতায় গিয়ে মনে করছি সন্ধে হয়ে গিয়েছে প্রায়, তো যেতে যেতে সন্ধে হয়ে যাবে ওখানে আন্দোলপোতা। তো খোলাপোতায় কাজ মিটিয়ে আপাতত এখন চলে এসেছে আন্দোলপোতার রাস্তায়। এখন বন্ধু যা টার্নিং নিচ্ছে, আমার তো ভয় পাচ্ছে পিছনে বসে দেখে, ফুসফুস করে এখান থেকে ওখান থেকে চলে যাচ্ছে। তাতে এই গাড়ি পিছনের টায়ার যা সরু, কি বলবো। এবার দেখো বাম্পারে পাশ দিয়ে ঢোকাবে কনফার্ম। হ্যাঁ যা বলেছি তাই, বাম্পারে পাশ দিয়েই সামনে আবার বাম্পার আছে।
देख लो भाई।
তো মন তো বলে এখান দিয়েও সাইড দিয়ে দেবে। হ্যাঁ যেটা ও চাপুকুর স্টেশনে এখানে এসে গিয়েছি, আর বেশি দূর নেই অবশ্য। তো এই স্টেশন সামনেই, মানে এটা মনে করো চাপুকুর এই সামনে গেট পড়বে, এই গেট টার্নিং ঘুরে গেট, আর সিধা গেলে স্টেশন পড়বে। তো আমরা সিধা চলে যাব রাস্তা ধরে, কারণ আমরা আন্দোলপোতায় যাচ্ছি এনজয় করতে এখন।
तू समझा? हाँ।
नहीं, तू समझा नहीं।
বেশ সন্ধেবেলা হাওয়া গায়ে লাগলে সন্ধ্যের হাওয়া মন মতি ভালো থাকবে সারা রাত, মানে সন্ধ্যের পর থেকে। আর বরের গাড়ি তো, তো এখান থেকে বাজারে তো প্রচুর ভিড় আছে।
হুম, মা।
এটা হচ্ছে রাজাপুর মার্কেট, এখানে প্রচুর জ্যাম দেখছি আজকে, মনে হয় হাটবারটা কিছু হবে অবশ্য। দাদু দাদু যেমনভাবে কাটিয়ে নিল কি বলবো, দাদু ভয়তে হয়ে গিয়েছে। দাদু নিশ্চয়ই ভয় পেয়ে, দাদু পুরো চমকে উঠেছে কি বলবো। ওখানে এই লোকটা পিছন ঘুরে দেখছিল বাইকে। তো চলো, গাড়িতে সাউন্ড দিচ্ছে কি বলবো, সেই সাউন্ড। তো আর বেশি দূর নেই, প্রায় এসে গেছি। এটা পেট্রোল পাম্প পার করছি। গাড়িতে খোলা বোতল থেকে অবশ্য তেল নিয়ে নিয়েছিলাম, দুশো টাকা নিয়েছিলাম। তো চলো সেই তেলে আপাতত এখন যাচ্ছি, কারণ অত টাকা নেই তেল ভরার, তেল ভরতে পারছি না, ঘুরতেও পারছি না আমরা বেশি দূর। তো তেল ভরে আন্দোলপোতায় এসে গিয়েছি, আমার ফাঁকা জায়গা ও এসেই গিয়েছি আন্দোলপোতায়। এখন চলো আন্দোলপোতায় ঢুকবো এবারে, এখনও আসিনি, এবার ঢুকবো। তো রাস্তা দিয়ে প্রচুর লোকজন দেখছো, গাড়ি জোর দিয়ে চালাচ্ছে বলে অত দেখাতে পারলাম না। তো এসে রাস্তায় এসে গিয়েছি, আন্দোলপোতায় ঢুকে গিয়েছি ভেতর দিয়ে। বন্ধু যা গাড়ি চালাচ্ছে কি বলবো, সেই গাড়ি চালাচ্ছে অবশ্য, কিন্তু পিছনে ফোন হাতে আছে তো ওই জন্যই সমস্যা হচ্ছে ভিডিও করতে। তো এদিকে পানি হয়েছে আবার, আন্দোলপোতায় ঢুকে গিয়েছি পুরো ফুল। পিছনে মেঘটা সেই লাগছে। তো এখন সন্ধে হয়ে গিয়েছে, সন্ধে সন্ধে ভাবে মোটামুটি লোকজন আছে এখনও। তো এখানে একটা চার দোকান করেছে, মোটামুটি চা বানায় ভালো সাইডে। তো সিধা চলে এসেছি। এখন বন্ধু যত বলি স্লো চ তত জোরতে চালায়, কারণ জোরতে চালালে হাত এমনি কাঁপছে, মানে হাওয়ায় ধরে রাখতে পারছি না ফোন। তো দেখো দুই সাইডে ভিউ, ও ফাঁকা জায়গা রাস্তা, দুই সাইডে জলকার আন্দোলপোতায়। এখানে প্রায়ই আসা পড়ে। তো বললাম চ শেষ মাথার থেকে এক পাক ঘুরে আসি, তারপরে দাঁড়াবো খুনি। তো শেষ মাথায় যাচ্ছি এখন, তো শেষের দিক থেকে ঘুরে আসি এখন কতটা কি লোক আছে। আর এখানে একটা ফুচকালা আছে না, এই ফুচকালার সাথে বন্ধু হয়ে গিয়েছে, মানে দুদিন এসেছি বা কথা বলেছি তো বন্ধু হয়ে গিয়েছে। তো ওখানে একটু দাঁড়িয়েছিলাম ফুচকালার ওখানে, তো ওখান থেকে বললাম চ। তো গাড়ি তো একটু সেই চালাচ্ছে এখন, কোনো ব্যাপার না।
মামুলি ব্যাপার যেন এর কাছে গাড়ি চালানো। আর গাড়িটা তো দেখে মানছেই না, দু এক সময় হুট করে উড়িয়ে দিচ্ছে। দেখো লাইটটা অন করে দিয়েছে, তো ভালো। লাইটটা জোর দেখেছো, এখনো কিন্তু পুরোপুরি সন্ধে হয়নি, তার লাইটটা কীরকম জোর। এখন খারাপ। বন্ধু আন্দোলপোতায় এসে গিয়েছি এখন,
अरे मुझे चक्कर आने लग गया अब।
গাড়ি পিছনে রেখে দিয়েছি। তো এখানে মেঘটা পিছনে সেই লাগছে, পিছনে মেঘটা আজকে সেই উঠেছে। লোকজন আছে, পুরো সন্ধে হয়ে গিয়েছে বুঝতে পারলে, পুরো ফুল ওই জন্য। আর বন্ধু সামনে বসে আছে, ও বসে পড়েছে, কষ্ট হয়ে গিয়েছে গাড়ি চালিয়ে, ওই জন্য মাল বসে পড়েছে।
मजा नहीं आ रहा है।
আন্দোলপোতার থেকে বেরিয়ে চলে এসেছি, কারণ বন্ধু বাড়িতে ফোন থুয়ে চলে এসেছিলো, ফোন নিয়ে আসিনি, ওই জন্য বেশি সময় থাকতে পারলাম না ওখানে। তো এখন খোলাপোতা মার্কেট পার করে এসেছি। এখন জগৎতলায় গিয়ে একটু দাঁড়াতে হবে, কারণ একটা বন্ধু দেখা করতে বলেছে, ওর সাথে দেখা করে সিধা বাড়িতেই চলে যাবো। তো ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো বাই, আজকের মতো ভিডিও এতটুকুই, খোদা হাফেজ। আর ভিডিওটা শেয়ার করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না যেন। খোদা হাফেজ।